কি হচ্ছে মা এখন?
এই ভালো জামা পরাবি, সব লোকজন আসবে না, পরাবি।
বাবা আজকে শেফ, বাঁধাকপি রান্না হচ্ছে। এটা দিয়ে দাও তো মা খুলে।
Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to another exciting vlog. আজকে হলো গিয়ে 10th of February, আর আজকে আমার শ্বশুর বাড়িতে আর কি একটা ছোট্ট করে পুজো আছে সত্যনারায়ণ। তো কিছু আমার বাড়ির লোকজন আসবে টুকটাক, তো সেই নিয়েই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেকদিন বাদে আজকে আবার এ বাড়ির ব্যালকনির থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন ওই 8:30 বাজে সকালবেলা, 11টা নাগাদ পুরোহিত মশাই আসবে। এই সময়টা বেশি কন্টিনিউ করছি না, আমি ফটাফট করে চান টান করে একটু রেডি হয়ে আসি। তার আগে দেখিয়ে দিচ্ছি ঠাকুর ঘরে মা কী করছে তোমাদেরকে। তো চলো ব্লগটা স্টার্ট করি। মা এখানে গোছগাছ করছে, ওই যে
মাথা বাঁচায়নি তোরা ঘুমোচ্ছিস বলে।
ওখানে 5টা করে কলা দিয়েছো,
এদের তো তাই নিয়ম,
অন্যরকম না আমাদের বাড়ির থেকে আলাদা।
আমাদের 5টা করে পান, 5টা করে সুপুরি।
খিচুড়ি কাকিমা?
হ্যাঁ,
কত বড় কড়াই বাবা,
রয়েছে যখন করে দিতে পারবে না তাই না? একদম পাগলের মতো আমার একদম দেখাবি না, মঞ্জুকে দেখে গেলাম।
দেখিয়ে দিয়েছি তোমাকে।
এই দেখো আলু, দেখো
আলু বাঁধাকপি কি সেদ্ধ করতে দিয়েছো?
কি হচ্ছে মা এখন?
এই ভালো জামা পরাবি, সব লোকজন আসবে না, পরাবি, আঙুল কাটবি টোনটাকে।
ভিডিও হচ্ছে, ভিডিও। এই যে দেখ আম্মা সরি দিম্মা চিনি মাখছে, চিনি চিনি। ও মা, এই দেখা একটা তাল গাছ, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। আমরা দুজনে আছি এখানে, আমরা দুজনে খুব ব্যস্ত।
বাবা আজকে শেফ, বাঁধাকপি রান্না হচ্ছে।
এই চা হয়ে গেছে, চা খেয়ে যাও।
আর এখানে
বাবা, এই আবার এই খুলে পড়ে গেল নিজেতে। হ্যাঁ
এটাই কি ফোড়ন দেবে?
হ্যাঁ,
স্নান করে এলাম, পুরোহিত মশাই এসে গেছে, আর ওই যে ওখানে একজন উঁকি মারছে।
উকি মারছি না, আসছি।
অল্প একটু দুধ দেবেন, যখন দই যখন এলো।
শাড়ি পরলি না কেন? হ্যাঁ দিচ্ছি, দুধ আছে।
এই ওইখানে পুজো হচ্ছে এখানে।
এইখানটা পুজো হলে তো ভালো হতো, এখানে আলমারিগুলো হলে অসুবিধা।
এখানে পড়বে কোথা? আলমারিগুলো রেখে দিয়েছে।
আরে আমি বসছি,
লিভার বলি আমরা, পাচনতন্ত্রটা যে বলবো ওটা মাথায় আসছে না। হ্যাঁ, নিজেরা তো কতই ছেলেপুলেরা ইংলিশ মিডিয়ামে পড়ে।
লিভারটা এমন জিনিস, সেটা বাংলাতেও বলি।
তো এটা কে বলো তো? পটাইয়ের তৈ মাসি। তো পটাইয়ের তৈ মাসি পটাইয়ের জন্য একটা এটা কি নিয়ে এসছে, এইখানে ওর মশারির ওপরে দিয়ে দে এরকম করে, যাতে ঘুম থেকে উঠেই দেখতে পায়।
টেডি টেডি।
এই যে হবে, তোমাদের সাথে আমি পার্ট বাই পার্ট সবটা শেয়ার করছি, তোমরা জানিও কেমন লাগছে। আর কিছু রিলস তো বানানোর প্ল্যানিং আছে, সেগুলো বানাতে পারলে আমি অবশ্যই আমার ইনস্টাগ্রামে আপলোড করব। তো আমার ইনস্টাগ্রাম চ্যানেল নেমও Suvagata Ganguly, সবাই গিয়ে দেখো। এটা দিয়ে দাও তো মা খুলে।
ডাইলেশনটা টিভির সাথে দিয়েছে, ডাইলেশন এবারে বইয়ে নেই, তাই
আপনি ল্যাপটপটা দাও না দাদা, দাদা ল্যাপটপটা দাও একটু।
পরীক্ষায় হিসাবে ওটা আগের বছরের ছিল, ওখান থেকে
মাসি ওই বুবলার ল্যাপটপটা দেবে?
আমার পেপার ছিল, আমি খুঁজে পাচ্ছি।
দেবতা নঃ পবনদিক্পতির্ভূমিরাকাশं খচরামরব্রহ্মं শাসনমস্তায়
তোকে আমি পরে ফোন করবো, আমার বাড়িতে পুজো হচ্ছে।
আমি
কল্পভ্যামিহ সন্নিধিम् অয়মারম্ভ্য
কাছে কি আছে?
বাবা ছোটি।
শুভায় ভবতু।
নিচে মে
ওম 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 ফট ওম ফট ওম ফট ওম ফট ওম ফট।
কার্তিক পুজো ওই
ওম ফট ওম ফট ওম ফট ওম ফট।
তো এটা আমাদের একটা ব্যালকনি, এইখানে দাঁড়িয়ে আমি এখন ফটো সেশন করছি, যে ফটোগুলো তোমরা আমার ইউটিউবে আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। তোমরা ফটাফট সেখানে গিয়ে ভিডিওগুলো এবং আমার ফটোসগুলো চেক করে নিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।
বাড়ির জন্য চা নিয়ে এলাম, হয়ে গেছে।
স্নান করাচ্ছিস?
তোমাকে ডাকবে বলছিল, কিন্তু হাওয়া লাগবে ওই জন্য আর ডাকলো না।
দাঁড়া, আমি
না না, বসো বসো।
ওম
আচ্ছা তুই
ধ্যানম
আমাদের
আদিদেবৈর্মাদं
আরে বাড়ির ছোট বলে সব গুরুদেবকে আগে বসতে দিই, আমি সবসময় তলায় বসি, ছোটদেরকে তলায়।
সর্বদেব সমান্বিতং ইষ্টদেব গণৈশः।
আমি আমাদের বাড়ির গোষ্ঠীর সবার ছোট।
ঠাকুরটা দেখে নমস্কার কর, এদিকে আয়।
ॐ শাं স্থিং
ওই তো কোথায়, এদিকে যা।
আমার বাবা সব জোগাড়।
স্থিরো ভবः।
एक बार वैसे 1,60,000, 1,60,000 सर।
এখন হলো গিয়ে অঞ্জলি হবে, তারপর নারায়ণের যে পাঠটা আছে সে পাঠটা পড়া হবে, সেটা আমরা সকলে মিলে শুনবো, কারণ যে কোনো ঠাকুরের পাঠ শোনা খুব ভালো বলা হয়, তো সেটার জন্যই বসেছি।
Hey everyone, good evening. So দুপুরবেলার পর থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম।
পারিনি আমি।
ওই যে ভেঙাচ্ছে, ও ভেঙাচ্ছে। যাই হোক, তো এখন আমি বেরোচ্ছি। মামিদের আসবার কথা ছিল, কিন্তু মামির শরীরটা খুব খারাপ, তো আসতে পারেনি, তো সেই জন্য প্রসাদটা দিতে যাচ্ছি। তারপরে ঘুরে আসি, তারপরে বাকি কথা হবে তোমাদের সাথে, আর দেখাচ্ছি বেরিয়ে কি করছি না করছি।
আজকের ব্লগটা এই অবধি রাখলাম। আমরা এখন মামা বাড়ির পথে রওনা দিয়েছি, মামিকে দেখে বাড়ি ফিরবো, তাই আর ব্লগটা কন্টিনিউ করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।